হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি ট্রাভেলস করতে যাচ্ছি SR ট্রাভেলসের বহরে থাকা কোরিয়ান বিখ্যাত হুন্দাই এসি এই বাসটি করে। যাত্রাপথে জানাবো আজকের এই ভ্রমণের সকল অভিজ্ঞতা। রাস্তার ভিতরে SR travels কেমন সার্ভিস দিল তারা সবকিছু নিয়ে আজকের পর্ব। সবকিছু মিলে আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ভিডিও জুড়ে রয়েছি আমি শাকিল মাহমুদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যাওয়া যাক যমুনা সেতু হয়ে রাজধানী ঢাকা থেকে বগুড়া। আমি এই মুহূর্তে অবস্থান করছি কল্যাণপুর বাস স্ট্যান্ডে। আজকের ভিডিওটি আমি এই কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে শুরু করেছিলাম SR ট্রাভেলসের বহরে থাকা এই বাসটি করে। তাহলে চলুন আমরা এই বাসটি সম্পর্কে জেনে নিই। এই বাসের আসন সংখ্যা রয়েছে 28টি, যার সবগুলো business class chair coach seat. বাসগুলো হুন্দাই বাস হওয়ায় এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট, এভাবেই তারা অ্যাপ্লাই করেছে। আপনারা সচরাচর হুন্দাই বাসগুলোতে এভাবেই সিটগুলোতে দেখতে পারবেন। তাছাড়া এই বাসগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জার্নি করতে পারবেন। আপনি এই বাসগুলোতে অনায়াসে বসে লং জার্নি করতে পারবেন। আপনার ভ্রমণকে নিরাপদ করার জন্য প্রতিটা সিটের সঙ্গে রয়েছে সিট বেল্ট। সিটের উপরের দিকে রয়েছে এসি কন্ট্রোলার এবং লিডিং লাইট। আপনারা সেখান থেকে এসির বাতাস কম বেশি করে নিয়ন্ত্রণ করতে পারবেন। যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য রয়েছে সিটের উপরে হ্যান্ডব্যাগ রাখার ব্যবস্থা। এই বাসগুলোতে যাত্রীদের বিনোদনের জন্য রয়েছে টিভি মনিটরের পাশাপাশি ফ্রি ওয়াইফাইয়ের সুবিধা। আমরা হুন্দাই বাসে যেমনটা সচরাচর দেখে থাকি, গর্জিয়াস লুকিং, ইন্টেরিয়র ফ্রন্ট সবকিছুই অসাধারণ লাগে এই হুন্দাই বাসের ড্যাশবোর্ডগুলো। ঢাকা মেট্রো ব 12-12-27 এই বাসটি হচ্ছে আজকের আমার টুরমেট। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যাওয়া যাক রাজধানী ঢাকা থেকে যমুনা সেতু হয়ে বগুড়া শহর। ঢাকা থেকে বগুড়া পৌঁছতে আনুমানিক 2.5 ঘন্টার মতো সময় লাগবে গুগল ম্যাপের অনুযায়ী। তাহলে চলুন আমরা এই ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করি। এই ভিডিওতে আরও আকর্ষণীয় রয়েছে সামনের দিকে। আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা বুঝে যাবেন SR travels বাসটি কেমন সার্ভিস দিয়েছে রোডগুলোতে এবং তারা সামনের দিকেও কেমন সার্ভিস দিবে তা আপনারা এই ভিডিও থেকে ধারণা বুঝতে পারবেন।
সাভার নবীনগর ক্রস করে আমরা চন্দ্রার দিকে চলে এসেছি। চন্দ্রা হচ্ছে sr ট্রাভেলসের শেষ কাউন্টার। গাবতলী থেকে চন্দ্রা আসতে আমাদের সময় লেগেছে 40 মিনিট। চন্দ্রা থেকে 5 মিনিট লেট করে বাসটি আবারও চলতে শুরু করেছে। এই বাসটি 10টার দিকে ছাড়ার কথা থাকলেও 10:30টার দিকে বাসটি কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে ছেড়েছে। এই বাসের চালকের কথা যদি বলতে চাই, এই বাসের চালকের ড্রাইভিংয়ের দক্ষতা অনেক ভালো। যখন গতি প্রয়োজন তখন গতি উঠিয়েছে, আবার যখন গতি কমাতে হবে তখন ঠিকই কমিয়েছে।
হুন্দাই বাসে যারা চলাচল করেছেন তারা একটা জিনিস খেয়াল করতে পারবেন, এই বাসগুলোতে একদম বাইরের নয়েজ নেই। এই বাসের ইঞ্জিনগুলো পিছনে হওয়ায় বাইরের নয়েজ তেমন একটা নাই বললেই চলে। বর্তমানে বাংলাদেশে হুন্দাই বাসগুলো বেশি চলাচল করে। বাংলাদেশ মানুষের কাছে হুন্দাই বাসগুলো খুব জনপ্রিয় হয়ে উঠেছে। যারা এখনো হুন্দাই বাসে ভ্রমণ করেন নাই তারা অবশ্যই এই বাসগুলোতে ভ্রমণ করে দেখতে পারেন। আপনার চাইলে sr ট্রাভেলসেও ভ্রমণ করে দেখতে পারেন। তাদের অভিজ্ঞ ড্রাইভার দিয়ে তারা বাসগুলোতে পরিচালনা করে থাকে। ইতিমধ্যে আমরা যমুনা সেতু পার হয়ে চলে এসেছি। যমুনা সেতু পার হতে আমাদের সময় লেগেছে 4 মিনিট 20 সেকেন্ডের মতো। তাহলে চলুন আমরা জেনে নেই এই বাসগুলো কোন কোন রোডে চলাচল করে এবং এর ভাড়া কত করে। এই বাসগুলো কল্যাণপুর থেকে বাসগুলো ছেড়ে আসে উত্তরবঙ্গের দিকে। কল্যাণপুর থেকে বগুড়ায় আসতে হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1200 টাকা পড়বে। তাদের এসি বিজনেস ক্লাস সিটের ভাড়া জনপ্রতি 900 টাকা এবং তাদের নন এসি বাসের ভাড়া জনপ্রতি 550 টাকা। এটা হচ্ছে ঢাকা টু বগুড়া। এই বাসগুলো নিয়মিত চলাচল করছে ঢাকা বগুড়া, ঢাকা জয়পুরহাট নওগাঁ, ঢাকা রংপুর দিনাজপুর, বুড়িমারি লালমনিরহাট ইত্যাদি। এইসব জায়গায় এই বাসগুলোতে প্রতিনিয়তই সার্ভিস দিয়ে যাচ্ছে তারা।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেও আপনারা টিকিট কাটতে পারবেন। তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেও আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। www.srtravels.com লিখে সার্চ করলেও আপনারা তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে, সেখান থেকেও আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা যদি নেক্সট টাইম আমার এই চ্যানেলে আরও উত্তরবঙ্গের ভিডিও চান তাহলে আমাকে কমেন্টস করে এই ভিডিওতে জানিয়ে দিবেন। আমি পরবর্তী ভিডিওগুলোতে ধাপে ধাপে উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই ভিডিও নিয়ে হাজির হব এই চ্যানেলে। অলরেডি আমার এই চ্যানেলে ঢাকা থেকে পঞ্চগড়ের একটি ভিডিও রয়েছে, সেটাও আপনারা চাইলে উপভোগ করতে পারেন। আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেব ভিডিওটি, সেখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন ভিডিওটি। আমরা এখন অবস্থান করছি হোটেল ফুড ভিলেজে। এখান থেকে আমাদেরকে যাত্রা বিরতি দেওয়া হয়েছে 20 মিনিট। 20 মিনিটের মধ্যে আমাদের যাবতীয় কাজ সেরে আমাদেরকে আবারও গাড়ির কাছে আসতে হবে। এই হাইওয়ে রাস্তার হোটেলগুলোতে একটু দরদাম করে খাওয়ার চেষ্টা করবেন, কারণ এইসব জায়গার খাদ্যের দাম সবসময় একটু বেশি হয়ে থাকে। 20 মিনিট যাত্রা বিরতি শেষ করে আবারও চলতে শুরু করলাম বগুড়ার উদ্দেশ্যে। এই ফুড ভিলেজ থেকে বগুড়া পৌঁছতে আনুমানিক 1 ঘন্টার মতো সময় লাগবে।
আমরা অলরেডি বগুড়া শহরের খুব কাছাকাছি চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন বনানী শাপলা চত্বর। এখানে মূলত যারা বগুড়া শহরে যাবেন তাদের এই চত্বরে নামতে হবে, কারণ বাসটি সোজা রংপুরের দিকে চলে যাবে, এই জন্য এখানে নামতে হবে। আমি এখানে না নেমে আরেকটু সামনে নামবো। বাসের সুপারভাইজার আমাকে বলল, আপনি যত বগুড়া চলে এসেছেন তাহলে আপনি মহাস্থানগড় থেকে ঘুরে যেতে পারেন। সেজন্য আমার ডিসিশন চেঞ্জ করে আমি মহাস্থানগড় থেকে ঘুরে যাব। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে জানাতে পারেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।